আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে গরুর খানি সাইলজ, যেটা সাইলজ বানাইরাম, ও সাইলজ বানাইরাম, এটা হইল গিয়া ঘাস আর ভুট্টা আর পাতা মিক্স করিয়া, খালি ভুট্টার পাতা দিয়েও করা যায়, ভুট্টার গাছ দিয়েও করা যায়, আবার খালি ঘাস দিয়েও করা যায়। আমি মিক্স করিয়া করলাম। আর পাতাটা একটু লালটি হয়ে গেছে আমার, কারণ হইল গিয়া এই মানুষ আছিল না, আমরা মানুষ কম, বৈশাখ মাস চলে, তিনজনে মিললে মাত্র তিনজন মানুষ আমরা করছি নিজে নিজে। আর পাতা তুললে না কাটতে কাটতে একটু সময় লাগতেছে, তারপর তো হইব ইনশাল্লাহ। তবে খাঁচা টাটকা পাতা হইলে ভালো হয়, যারা করেন মেশিন দিয়ে খাটিয়া খাঁচা টাটকা পাতা দিয়ে করলে গিয়া সাইলসটা ভালো হয়। আমরা রেডি করলাম। এটা হইল গিয়া দশ লিটার পানিত দশ কেজি চিটা সিস্টেম হইল, দশ লিটার পানি দশ কেজি চিটা, একশো কেজি ঘাস। তো আমরা মাফা আছে সপ্তাহ খালি অনেক দেরাম। এটা হইল চিটার পানি মেশিন মাফর লাগি, আর এটা হলো চিটার পানি মিক্স করছি মাফিয়া। এনে এটা ইয়ে করিয়া মিক্স করিয়া বাদে আমরা নিয়া ড্রামও লোড করবো। তাই ড্রামগুলো রেডি করছি আমার, এগুলা খালি ড্রাম আছিল আগর সুপারির ড্রাম, পলিথিনও করা যায়। তোমার ড্রামও হয়েছি অলরেডি, আমি ওগুলো করছি তিনটা। আর বাদ বাকি ড্রামও না হইলে পলিথিন ব্যবহার করবো। আর হইলে গরু হইলে নয়শো ষাটটা এনতান লাগে খানির ব্যবস্থা। সাইলসটা রেডি করিয়া ওই দশ লিটার পানি দশ লিটার সিটা আর হইল একশো কেজি ঘাস, পানিটা মিক্স করিয়া ড্রামের মাঝে বা পলিথিনের মাঝে জাহ দেওয়া লাগে। যাতা মারি বয়াইলিম আমরা ড্রামের ভিতরে বইয়া পলিথিন দিয়া মুখ বান্ধি লিমু, বান্ধিয়া রাখি দিমু একুশ দিন। একুশ দিন পর তো কি খাওয়ানি যাইব। তো একুশ দিন ন্যূনতম একুশ দিন রাখা লাগে। একুশ দিন রাখার পরে আমরা এটারে খাওয়ানি শুরু করবো। এটা আসলে করা হয় যে ঘাসর সিজন গেলে কি যখন ঘাস মিলে না, তখন সাইলসটা তাহলে গরুরে সাইলস খাওয়ানি গেল ঘাসের বদলা। তবে ঘাস তো পুষ্টিগুণ বেশি। ইনশাল্লাহ নেক্সট ভিডিও লইয়া আইমু, সামনে দিয়ে ভুট্টা তোলা শুরু হইলে দেখাইমু ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।